হ্যাঁ, এসিটার মধ্যে ময়লা হয়েছে মনে হয়, ঠান্ডা হয় না এখন, চেঞ্জ করবো যখন তখন। বাজে গরম। তোমরাগুলো আগে দিও, তোমরা দিয়ে ওটা বিন হামিদ দিও। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে welcome করছি ক্লাসিক ক্লজেট থেকে অফিস ক্লিয়ারেন্স সেলের লাইভে। অ্যাজ আমরা হচ্ছে অফিস শিফটিং করতে যাচ্ছি, তো আমাদের এখন প্রচুর সেল ছাড়া কোনো অপশনই নাই। হ্যাঁ, আমাদের প্রচুর সেল দিচ্ছি, কিন্তু আমরা প্রচুর সেল দিচ্ছি, প্রচুর প্রচুর সেল দিচ্ছি। সো যে যেখান থেকে দেখছেন আমাকে জয়েন করবেন আর জানাবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, লাইভটা ক্লিয়ার আছে কিনা, আপনারা আমাকে প্রপারলি দেখতে এবং শুনতে পাচ্ছেন কিনা আমাকে জানিয়ে দিবেন, because অনেক অনেক ড্রেস আপনারা নিয়ে নিতে পারবেন যতদিন সেলের লাইভ অফিস শিফট না হয়, এক তারিখ এক তারিখ পর্যন্ত নাকি।
আচ্ছা, আজ একটা ড্রেস পেলাম, ওকে আলহামদুলিল্লাহ। লিনা যেমন আপু লিখেছে একটু আগে ডেলিভারি পেলাম, নাইস। আচ্ছা thank you Tasnim Rahman, clear, thank you. Tania Azam আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমার পড়াটা অনেক সুন্দর। আমার পড়াটা হ্যাঁ সুন্দর ড্রেস সাদা পাড়ের, আমার পড়াটা সাদা পাড়ের, আমার পড়াটাও হচ্ছে সেলে আছে, আমার পড়াটাও সেলে আছে, আমার পড়া এই সাদা পাড়েরটাও সেল সেলে নিতে পারবেন। এটা একটা এল সাইজ অ্যাভেলেবেল হবে অনলি আমার পড়াটার, আমার পড়াটার একটা L size large size available হবে, যেটা সেলে পেয়ে যাবেন। আপু আসসালামু আলাইকুম, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। সো সবাই একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে জয়েন করে ফেলেন, আর যে যেখান থেকে জয়েন করছেন অবশ্যই কিন্তু একটা ছোট্ট করে হাই হ্যালো লিখবেন, হ্যাঁ ছোট্ট করে হাই হ্যালো লিখবেন। আর কে কি দেখতে চান বলেন, দেখি যদি আপনাদের আপনাদের পছন্দের, হ্যাঁ আপনাদের ডিমান্ডের কিছু থাকে তাহলে সেলে দেখিয়ে দিব। ফেসবুকের রেস্ট্রিকশনে আসছে, রেস্ট্রিকশনের জন্য ঝামেলা হচ্ছে। আচ্ছা আপু জমজম কটন, জমজমের কটনগুলা, আচ্ছা জমজমের কটনগুলো আপু নতুন আসবে দু একদিনের মধ্যে, নতুন আসলে নতুন দেখাবো, নতুন আসলে নতুন দেখাবো। ব্ল্যাক ড্রেস দেখান, আচ্ছা ঠিক আছে দেখাবো। ব্ল্যাক অনেক ড্রেস আছে, ব্ল্যাকের অনেক ড্রেস আছে, নিতে পারবেন। শিফন স্টিচ, ওকে ঠিক আছে দেখাবো। বলতে থাকেন বলতে থাকেন বলতে থাকেন, দেখি, বলতে থাকেন কে কি দেখতে চান, কে কি দেখতে চান। আপু আমার আইডিটা ব্লক হয়ে আছে লাস্ট ওয়ান ইয়ার ধরে, প্লিজ ঠিক করে দেন। কোন আইডি আপু? এই আইডি হলে তো আপনি কমেন্ট করতে পারতেন না। আইডি কোনটা, কোন কোন আইডির কথা বলছেন? কারিজমা ডিসকাউন্টে পাবো কি? কারিজমা পাবেন আপু। লাস্ট ইয়ারে কারিজমা প্রিন্ট মেলোডি আনছিলেন কটন না, ওগুলা কি আনা যায়? লাস্ট ইয়ারের কালেকশন আপু, এই যে এই ইয়ার শেষ হয়ে যাচ্ছে। কারিজমা এমন একটা ভলিউম যে মাসে মিনিমাম হলো চার পাঁচটা ভলিউম বের হয়, তাই এক বছরে মিনিমাম চারশো পাঁচশো ভলিউম বের হয়ে গেছে। সো এর মাঝখানে গত বছরে কোন ভলিউম এখন কেন আনবো বলেন? আচ্ছা তাওয়াক্কেলের ম্যাটটা আজকে পেয়েছি, অনেক সুন্দর আপু, thank you. তাওয়াক্কেলের আপু every single stitch collection and unstitch both collection, যেগুলো আপু যেই প্রাইসে আপনারা পেয়েছেন, ইউজুয়ালি যদি আপনার মানে ইউজুয়ালি ডিসকাউন্ট হলেও এত কম প্রাইসে পেতেন না ওই কালেকশনগুলো। হ্যাঁ, ইউজুয়ালি হলেও আপু আপনারা ওই এত কম প্রাইসে তাওয়াক্কেলের এই ড্রেসগুলো পেতেন না, যেই প্রাইসে আপনারা হচ্ছে নিতে পেরেছেন। যাক আলহামদুলিল্লাহ আমিও দিতে পেরেছি, আপনারাও নিতে পেরেছেন। সো অনেক চিপে পেয়েছেন আপু, অনেক চিপে, মানে পাঁচশো এক হাজার টাকা চিপ না, আরও মানে অনেক আরও অনেক বেশি হচ্ছে চিপে পেয়েছেন। সো আমি ফার্স্টে যে ড্রেসটা দিয়ে শুরু করছি, আমি শুরু করে দিই আপু। হ্যাঁ, আমি ফার্স্টে যে ড্রেসটা দিয়ে শুরু করছি এটা হচ্ছে আপু বিন হামিদ, বিন হামিদের লাক্সারি শিফন। বিন হামিদ না এটা, বিন হামিদের লাক্সারি শিফন, যেটা প্রাইস ছিল তিন হাজার পাঁচশো টাকা। এই যে এই ড্রেসটা দেখেন, বিন হামিদের লাক্সারি শিফন, যেটা প্রাইস ছিল পঁয়ত্রিশশো টাকা, অ্যান্ড যেটা হচ্ছে আপনি মাত্র পাবেন দুই হাজার সাতশো টাকায়। যেটা প্রাইস ছিল পঁয়ত্রিশশো টাকা, আপনি পাবেন দুই হাজার সাতশো টাকায়। তার মানে হচ্ছে আপনি আটশো টাকা একটা বিন হামিদের লাক্সারি শিফনের ডিসকাউন্ট পাচ্ছেন। বিন হামিদের অ্যান্ড কালারটাও দেখেন কি সুন্দর একটা ওয়াইন কালারের সাথে মফ কালার ওড়নার কম্বিনেশন। পঁয়ত্রিশশো টাকার বিন হামিদটা আপনি পেয়ে যাবেন মাত্র দুই হাজার সাতশো টাকায়, দুই হাজার সাতশো টাকা অনলি। এক পিসই আছে, যেটা লাইভে দেখলেন, যে এখন অর্ডার করেছেন হয়তো পেয়ে যাবেন। এটা হচ্ছে আপু জোহরা, জোহরার লাক্সারি, হ্যাঁ জোহরার লাক্সারি কটন, পুরোটা ড্রেস কাজ করা, অলিভ গ্রিনের মধ্যে আছে, দেখতে পাচ্ছেন পুরোটা ড্রেস একদম হেভি করে কাজ করা। ইভেন কাপড়টাও দেখেন একদম ডিফারেন্ট, একটু এমবুশ এমবুশ করা টাইপের কিন্তু কাপড়টা। এটা হচ্ছে আমার ড্রেসের ফ্রন্ট পোর্শন, প্রচুর লং হবে কিন্তু এগুলাতে, এক্সট্রা প্যানেলও আছে। এটা হচ্ছে ব্যাক পোর্শন জোহরার, এটা হচ্ছে জোহরার দেখেন দোপাট্টা, দোপাট্টার আঁচলটুকু মিনাকারি কাতানের মতন করে কাজ করা, মিনাকারি কাতানের কাজ করা হচ্ছে আঁচলটা। জোহরা, জোহরার একটা লাক্সারি ড্রেস, কোন ভলিউম যেন এটা ছিল? জোহরা আনিক আপু, জোহরার আনিক, জোহরার আনিক। এইটা হচ্ছে স্লিভস, চার হাজার আটশো, চার হাজার ছয়শো, আটশো এরকম। এটা একটা প্যানেল, এটা একটা প্যানেল। জোহরা আনিক, জোহরা আনিকের এই ড্রেসটা একটু দেখেন, জোহরা আনিকের এই লাক্সারি ড্রেসটা একটা দেখেন। অ্যান্ড এটা হচ্ছে চার হাজার আটশো টাকার একটা ড্রেস, অলরেডি আপু হচ্ছে অফারে নিয়েছেন। সো এইটা হচ্ছে ডিসকাউন্টে চলে যাবে চার হাজার আটশো টাকার জোহরা চলে যাবে মাত্র মাত্র তিন হাজার ছয়শো টাকায়, তিন হাজার ছয়শো টাকায় যাবে এটা জোহরা আনিকের। তিন হাজার ছয়শো টাকায় জোহরা ড্রেস পাবেন, gulji ড্রেসের প্রাইসে জোহরার লাক্সারি ড্রেস পাবেন।
বিন হামিদ একটাই ছিল রে আপু, দেখাই দিলাম, একটাই ছিল, আর যদি কোনোটা আসে সামনে দেখাই দিব। এটাও সেম ক্যাটালগে জোহরার আনিকের, জোহরা আনিক, দেখেন কি সুন্দর স্মুথ কাজ আপু। এগুলা কিন্তু অনেক হাই রেঞ্জের ড্রেস, জোহরা যারা পরবেন তারা জানেন এগুলো অনেক হাই রেঞ্জের পাকিস্তানি ড্রেস। এত ফ্রন্ট ব্যাক ম্যাটেরিয়াল, আবার মিনাকারি কাতা মানে কাতানের কাজ করা দুপাট্টা। এই দুপাট্টা কিন্তু আপনার মাসলিন কটন, কিন্তু আঁচলটা আছে না, দুই আঁচলে একদম সুন্দর মিনাকারি কাতানের ওয়ার্ক দিয়েছে। তো এই যে এত এত হেভি কাজের, এত এত লাক্সারি লাক্সারি পাকিস্তানি ক্যাটালগ, দেখেন প্যানেল দেখেন প্রায় দশ ইঞ্চের মতন এই প্যানেলটা কিন্তু ফ্রন্ট অ্যান্ড ব্যাকে যাবে। এটা আরেকটা প্যানেল প্যান্টে দিতে পারবেন এটা। সো আপনি এটা মাত্র ছত্রিশশো টাকায় পাচ্ছেন, চার হাজার আটশো টাকার একটা ড্রেস জোহরা, যেটা তিন হাজার ছয়শো টাকায় নিতে পারছেন, তিন হাজার ছয়শো টাকা অনলি। তাওয়াক্কেলে চিকেন কারি নিউ ভলিউমটা আনেন প্লিজ, আপনি ছাড়া অন্য কারো কাছ থেকে নেওয়ার সাহস হয় না। কেন অন্য কারো কাছ থেকে নেওয়ার সাহস হবে না আপু? তাওয়াক্কেল কি শুধু আমার জন্য বানাইছে? আমি তো লিমিটেড আনি আপু। এমন অনেক বড় বড় পেজ আছে যারা হচ্ছে শ শ সেট আনে, শ শ সেট আনে। হ্যাঁ, সো আমরাই হচ্ছে আপু লিমিটেড আনি। সো যেখানে আপু যেটা যেখানে পাবেন ভালো লাগলে নিয়ে নেবেন আপু, ভালো লাগলে নিয়ে নেবেন আপু। এইটা দেখেন পার্পল, তো এটা পুরোটা এরকম হেভি কাজের মধ্যে থাকবে। অ্যান্ড এই হচ্ছে আপনার দুপাট্টাটা। কত লাক্সারি ড্রেস আপু, চার হাজার আটশো টাকার ড্রেস তিন হাজার আটশো টাকায়। অ্যান্ড এইটা হচ্ছে আপনার স্লিভ, স্লিভস পুরোটা কাজ। এইটা একটা এত বড় প্যানেল, এই চার হাজার আটশো টাকা জোহরা পেয়ে যাচ্ছেন তিন হাজার আটশো টাকায়। আমার ড্রেসটার প্রাইস ছিল, নেটওয়ার্কের সমস্যা, লাইভটা ক্লিয়ার আছে কিনা জানিয়ে আপু, নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, তো লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাকে জানিয়েন, লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাকে জানিয়েন। দাঁড়াও আগে ইয়ে হয়ে নেব আপু, লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাকে জানিয়েন। ক্লিয়ার না? আচ্ছা, এখন কি ব্লার, বুঝলাম না, নেট অনেক ডিস্টার্ব করছে। আচ্ছা আপু আমি কেটে দিই, হুম কেটে শুরু করি একদম।